আজ বানিয়েছি ধনিয়া চিকেন। খুব সিম্পলভাবে রান্না করেছি। পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, একটু পেঁয়াজ, টমেটো আর লঙ্কা। এই পেস্টের কিছুটা অংশ ওই ধুয়ে রাখা মাংসটার মধ্যে দিয়ে দিলাম। তারপর সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। হ্যাঁ, সাথে দিয়েছি কিছুটা ধনে পাতা, যেহেতু ধনিয়া চিকেন বলে কথা। তো যাই হোক, মাখা মেখে আমি এটাকে এক থেকে দেড় ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। ব্যাস, দেখো মাখা কমপ্লিট। এটা আমি সাইডে এবার রেখে দেবো। হ্যাঁ, এবার ধনে পাতা পেস্ট করার জন্য ধনে পাতা নিয়ে নিয়েছি অনেকগুলো। জলে ধুয়ে ভালো করে বেছে পেস্ট করে নেব। ব্যাস, এইদিকে আমার কমপ্লিট কাটাকুটি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হ্যাঁ, আলুটা অপশনাল বলতে পারো, যারা যারা পছন্দ করো তারা দেবে, না দিলেও চলে। আর মাংসের আলুটা যেন ভালোই লাগে খেতে, তাই আমি দিয়েছি। পেঁয়াজ টমেটো ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো সে করে রাখা পেস্টটা, দিয়ে ভালো করে কষাবো। আগে থেকে করে রাখা ধনেপাতার পেস্টটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এবার ওই কড়াইতেই এই ধনেপাতার পেস্টটা দিয়ে ভালো করে আবার একসাথে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ কষাবো। তারপরে সেই ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে ভালো মতন জ মানে চিকেনের জলেই বলতে পারো এটা রান্না হয়ে যাবে। ভালো করে কষাতে হবে। এইভাবেই নাড়তে চাড়তে যতক্ষণ না গা থেকে তেল বেরোবে ততক্ষণ রান্নাটা করে যাব। ব্যাস, এইভাবেই হয়ে গেল আমার ধনিয়া চিকেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।